প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ। আজকে করে দেখাবো একদম সম্পূর্ণ কাটা মশলায় গরুর মাংস রান্না করে দেখাবো। আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যারা চাকরিজীবী বা যারা গৃহিণী আছি তারাও কিন্তু অনেক সময় অনেক ব্যস্ততার কারণে মশলা বাটাটা সম্ভব হয়ে ওঠে না, অথচ মাংস রান্না করতে হবে, তখন কোনো উপায় থাকে না। আমরা আগে জানতাম না যে কাটা মশলায় এত সুন্দর টেস্ট হয়, বাটা মশলা থেকেও সুস্বাদু। সেই কাটা মশলা দিয়েই আজকে আমি গরুর মাংসটা রান্না করে দেখাবো। আপনারা চাইলে খাসির মাংস, মুরগির মাংস এভাবে রান্না করতে পারবেন। তাহলে দেখে নেন কীভাবে রান্না করছি। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি হাফ কাপ পরিমাপের সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হলে ফোড়ন দিব। এখানে ফোড়নের জন্য নিয়েছি হাফ টি স্পুন নিয়েছি সাজিরা, এক টি স্পুন একটু বেশি নিয়েছি সাদা জিরা, দুইটা নিয়েছি ডালচিনি, জয়ফলের অর্ধেকটা নিয়েছি, আর জয়ত্রীর কিছু পাপড়ি নিয়েছি, 7-8টা নিয়েছি সাদা ফল, 7-8টা নিয়েছি গোলমরিচ, 7-8টা নিয়েছি লবঙ্গ, একটা কালো এলাচ আর দুইটা নিয়েছি তেজপাতা। ফোড়নে দিয়ে দিলাম আমি এই মশলাগুলো। যেহেতু আজকে কোনো প্রকার বাটা মশলা দিব না, এই জন্য গরম মশলার পরিমাপটাও একটু বেশি আছে। আর এভাবেই আমি রান্না করছি। এখন দিয়ে দিব রসুন, আস্ত রসুনই দিব, রসুনটা কেটে দিব না, এটা গলে যাবে। রান্না করতে করতে অবশ্যই এটা গলে যাবে। আস্ত রসুনই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে 2 ইঞ্চি পরিমাপের আদা, একদম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিবেন, তাহলে মাংসের গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে। যেহেতু কোনো প্রকার বাটা মশলা চলবে না, তো গ্রেভিটাও কিন্তু পাতলা হলে চলবে না, ঘন রাখতে হবে। এর জন্য পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। সব মশলাগুলো দিয়ে এবার আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিব আপনি সবার আগে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার রেসিপিটি দেখছেন, আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিতে। এখন আমি এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজি পরিমাপের গরুর মাংস নিয়েছি। সম্পূর্ণ তেল, চর্বি, হাড় যে যা যা থাকে সব কিছু দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে 14 থেকে 15টা আমি লাল ঝাল মাঝখান থেকে ফেলে একটু দানাগুলো ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে তেলের উপরে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
ভিডিওর এ পর্যায়ে এসে যদি আপনি ভুলে যেয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমাদের অনেক সময় মনে থাকে না, এটা ভুল হয়ে যায়। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসবে, সেজন্য অনুরোধ করছি যদি ভুলে যেয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমি মাংসের গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে প্রাথমিক পর্যায়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এটা আমি 1 চা চামচ পরিমাপে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি মাংসের গা থেকে যে পানিটা বের হবে ওই পানিটায় আমি কিছু সময় কষিয়ে নিলাম ঢাকনা দিয়ে, মিনিট 10 হবে এইভাবে আমি কষিয়ে নিলাম। চুলার জালটা মিডিয়াম থেকে একটু বেশিতে রেখেছি। নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি 1 কাপ পরিমাপের পানি দিয়ে দিলাম। এখানে আরও হাফ কাপ দিয়ে দিলাম, 1.5 কাপ পানি দিয়েছি। দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট একদম লো ফ্লেমে মাংসটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে প্রেশার কুকারেও রান্না করতে পারেন, তাতে করে সময়টা কম লাগবে কিন্তু রান্নার স্বাদ একই রকম থাকবে। কিছু সময় পরে আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিব। এখানে 3 থেকে 4টা আলু আমি এরকম করে কেটে বড় বড় সাইজ করে দিয়ে দিয়েছি। তো আমার বাসায় খুব আলু পছন্দ করে, মাংসের আলু, এজন্য আমি সব মাংসে কিন্তু লক্ষ্য করবেন আলুটা দিয়ে থাকি। আপনারা না চাইলে এখানে আলু না দিলেও চলবে। তো আলু দিয়ে একটু যে পানিটা আছে সেটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব।
ঢাকা দিয়ে আরও 10 মিনিট অপেক্ষা করছি। 10 মিনিট পরে চলে আসলাম। এই যে এইভাবে গ্রেভিটা একদম কমে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। আর এইভাবে দেখে মনে হচ্ছে কিন্তু যে বাটা মশলা দিয়ে রান্না করেছি। আপনারা রান্না করে দেখবেন, একদম বিশ্বাসই করা যায় না যে কাটা মশলায় এত সুন্দর গ্রেভি হয় আর রান্নাটাও ঠিক টেস্টি হয়। তো ঢাকা দিয়ে আমি আরও একটু সময় অপেক্ষা করব। 5 মিনিট পরে আবারও চলে আসলাম। উপর থেকে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। আপনি যত কষাবেন তত সুস্বাদু হবে তরকারিটা। আমি এই পর্যায়ে 5-7টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচটা দিলে। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এটা আমি আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া আমি একটা চামচ পরিমাপে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার কষানোটা হয়ে গেল ফাইনালি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপের একটু বেশি পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ মতো ঝোলের পানিটা দিয়ে নেবেন। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। ঢাকনা দিয়ে অপেক্ষা করব। চলে আসলাম 10 মিনিট পরে। নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর গ্রেভিটাও দেখেন কতটা ঘন হয়েছে, বোঝাই যাচ্ছে না যে কাটা মশলায় রান্না করা। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। তো 5 মিনিট পরে আমি পরিবেশন করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার আসছে, আর দেখে মনেই হচ্ছে না কাটা মশলা রান্না করা। আর টেস্ট একদম বাটা মশলার থেকেও ভালো হয়। আপনারা একবার বাসায় করে দেখবেন। যারা করে থাকেন তারা তো জানেন, যারা এখনও করেন নাই তারা এই রেসিপিটি করে দেখবেন। সময়ও বাঁচবে আর আপনার কষ্টটাও কম হবে আর স্বাদ কিন্তু অতুলনীয় হবে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।